আসসালামু আলাইকুম। তো ইতোমধ্যে আপনারা পাঁচই আগস্টের পরে ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশ সম্পর্কে বেশ কিছু বিরূপ মন্তব্যকর সংবাদ প্রকাশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই মন্তব্য করেছে, তারা কি সার্কাস সার্কাস দেখাচ্ছে নাকি সংবাদ পড়তেছে নাকি অন্য কিছু। কেউ কেউ বলতেছে তারা হারবালের ব্যবসা করছে, তো সেই অভিজ্ঞতা নিয়ে তারা এখন সংবাদকর্মী হয়েছে। তো বাংলাদেশ নিয়ে তারা বিভিন্ন রকমের মন্তব্য করতেছে, বিভিন্নভাবে বাংলাদেশকে প্রেজেন্ট করতেছে তাদের সংবাদে, যদিও বাংলাদেশের সাথে ওই ধরনের নিউজের কোনো সংশ্লিষ্টতা নেই। তারা এমনভাবে সংবাদ করতেছে যে আমাদের বাংলাদেশ বাংলাদেশ শেষ হয়ে গেছে। তো আসলে ভারতের উচিত ভারতের নিজস্ব নিজের দেশ নিয়ে সংবাদ প্রচার করা, নিজের দেশ নিয়ে গবেষণা করা, নিজের দেশের উন্নয়ন করা। তো বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এটা আসলে ভারতের দেখার বিষয় না। তো তাদের দেখার কারণটা কি, এখন কেন তারা এভাবে মিডিয়াতে প্রচার করতেছে, বাংলাদেশ নিয়ে বিরূপ মন্তব্য করতেছে? আসলে বাংলাদেশে আমরা জানি, আপনারা দেখছেন অধিকাংশ মিডিয়া, সংবাদ মাধ্যম, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার মানে যারা ওনার থাকে, ব্যবস্থাপনা পরিচালক থাকে, তারা অধিকাংশই হচ্ছে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী বা মেম্বার অফ পার্লামেন্টস। তো তাদের অনেক নির্দেশনা অনুযায়ী সংবাদ মাধ্যমগুলো এতদিন ধরে পরিচালিত হচ্ছে, ওইভাবেই চলতেছিল। তো ভারতেও হয়তো এরকম যে ভারতেরও সংবাদ মাধ্যমগুলা তাদের নির্দিষ্ট রাজনৈতিক দল বা তাদের বড় বড় নেতাদের হয়তো মালিকানা, তারা এইভাবে প্রচার করতে চাচ্ছে। কারণ বাংলাদেশে বিগত কয়েকদিন কয়েকদিন আগে যেই বিপ্লবটা সংগঠিত হয়েছে, তো এটা হওয়াতে বাংলাদেশের লাভ হলেও ভারতের অনেক ক্ষতি হয়ে গেছে। কারণ রাজনৈতিক বিশ্লেষণ করলে দেখা যায় ভারতের সাথে ভারতের যেই সরকার প্রধানই আসুক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে একটা সুসম্পর্ক বিরাজমান ছিল, তাদের সাথে সম্পর্কটা অন্যরকম ছিল, তাদের সাথে চুক্তিগুলা অন্যরকম ছিল, যেই চুক্তিগুলা অন্য কোনো সরকার আসলে, অন্য কোনো রাষ্ট্রের দায়িত্ব বাংলাদেশে অন্য কেউ আসলে কখনোই সেই সুবিধাগুলো ভারত পেত না। যে আমরা দুই দিন পরে দেখতে পাইছি, পাঁচ তারিখের পরে দেখতেছিলাম যে ভারতীয় ব্যবসায়ীরা ইলিশ নিয়ে শঙ্কায় আছে, তারা ইলিশ আমদানি নিয়ে শঙ্কায় আছে যে বাংলাদেশ থেকে তো পর্যাপ্ত পরিমাণ ইলিশ তারা পাবে না। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করা হয়েছে এবং এটা ডিক্লেয়ার দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ পাঠানো হবে না। তো এটা নিয়ে তারা একটা শঙ্কায় আছে এবং আরও নানান বিষয় এটার সাথে জড়িত আছে যে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে অনেকগুলো চুক্তি হয়েছিল। সর্বশেষ যখন ভারতের প্রধানমন্ত্রী রিসেন্ট দায়িত্ব পায়, তো তখন সম্প্রতি দুইবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করেছে। একদিন হচ্ছে যেদিন নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল ওই দিন, তার চার দিনের মাথায় শপথ গ্রহণ করার পরে শেখ হাসিনা আবার সফর করেছে, সেটা ছিল তাদের রাজনৈতিক সফর। তো সেখানে সেই রাষ্ট্রীয় সফর, রাষ্ট্রীয় সফরে যাওয়ার পরে কয়েকটা চুক্তি স্বাক্ষরিত হয়। তার মধ্যে একটা হচ্ছে রেল ট্রানজিট চুক্তি। তো আপনারা জানেন এই চুক্তিটা সম্পূর্ণ হয়েছিল এরকমভাবে, বাংলাদেশের ভিতর দিয়ে তারা রেল যোগাযোগ করবে, কলকাতা টু আগরতলা একটা রেল সংযোগ থাকবে তাদের, যেটা কলকাতা থেকে আগরতলা এবং আগরতলা থেকে কলকাতায় যে রেল সংযোগটা ছিল এটা তাদের আন্তনগর এক্সপ্রেস, ইন্টারসিটি এক্সপ্রেস বা সিটিং এক্সপ্রেস হিসাবেই চলতো, যেটা বাংলাদেশে কোনো স্টপেজ ছিল না। তো এটা হওয়াতে কলকাতা থেকে আগরতলা যাওয়ার দীর্ঘ পথ তাদের কমে যেত, যাতায়াতের সময় বেঁচে যেত, তাদের ফিনান্সিয়াল সাপোর্ট কমে যেত। এখানে অল্প টাকার ভিতরে তারা কলকাতা থেকে আগরতলা, আগরতলা থেকে কলকাতায় যেতে পারতো। এবং আরেকটা ট্রানজিট ছিল, দুইটা ট্রানজিট তারা একসেপ্ট করেছিল, যেই দুইটা ট্রানজিট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এপ্রোভও দিয়েছিল। আরেকটা হচ্ছে দর্শনা থেকে হলদিয়াবাড়ি পর্যন্ত, অর্থাৎ দর্শনা থেকে ঈশ্বরদী চিলাহাটি হয়ে হলদিয়াবাড়ি, এই এই ট্রানজিটে একটা, এই রুটে আরেকটা ট্রানজিট ছিল। তো দুইটা ট্রানজিট যখন দিয়েছিল, এই দুইটা ট্রানজিটের জন্য বাংলাদেশ কি পেয়েছিল? বাংলাদেশ কিছুই পায় নাই। শুধু দুইটা ট্রানজিট তাদেরকে ব্যবহারের জন্য অনুমতি দিয়েছিল যে তারা এই দুইটা ট্রানজিট নিতে পারবে, ব্যবহার করবে, তারা তাদের এক্সপ্রেসগুলো এদিক দিয়ে চালাইতে পারবে, কিন্তু বাংলাদেশে কোনো স্টপেজ থাকবে না। তো এতে বাংলাদেশের কি ক্ষতিটা হইতো? বাংলাদেশের অভ্যন্তরীণ যেই ক্ষতিটা হইতো, বাংলাদেশের রেল সংযোগটা যখন তারা ব্যবহার করতো, বাংলাদেশের রেলপথটা ব্যবহার করার ফলে বাংলাদেশের রেলপথ দিয়ে যখন ভারতের রেল যাতায়াত করতো, তখন বাংলাদেশের সকল ট্রেনগুলা তাদেরকে তাদেরকে জন্য লাইন ক্লিয়ার করে দেওয়া লাগতো, বাংলাদেশের ট্রেনগুলা স্টপেজে বসাইয়া রাখতো, বাংলাদেশের মানুষের ভোগান্তি হইতো। তারপর কি বলেছিল, এটা নিয়ে যখন ব্যাপক আলোচনা হয় সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া, যে বাংলাদেশ কি করলো, বাংলাদেশ দিয়ে যদি এই ট্রানজিটগুলো দেওয়া হয় তাহলে বাংলাদেশের লাভ কি। পরবর্তীতে যখন সেটা নিয়ে ব্যাপক পরিমাণ লেখালেখি হয়, অনেকেই প্রতিবাদ করে এটার বিপক্ষে। বাংলাদেশের অনেক নাগরিক, অনেক সচেতন নাগরিক যখন দেখতে পেল যে বাংলাদেশের উপর দিয়ে যদি একটা ট্রানজিট দেওয়া হয়, দুইটা ট্রানজিট দেওয়া হয়, তাহলে বাংলাদেশের অনেক ক্ষতি এখানে হয়। পরবর্তীতে বাংলাদেশকে দিল্লি অর্থাৎ ইন্ডিয়া গভর্নমেন্ট একটা প্রস্তাব দিল যে বাংলাদেশ থেকে সরাসরি তাদের শিলিগুড়ি হয়ে চিকেন নেক যে করিডোরটা আছে এইটা হয়ে সরাসরি ভুটানে রেল সংযোগ করতে পারবে। এতে লাভ কি বাংলাদেশের? এতে বাংলাদেশের তেমন কোনো লাভ নেই বা তেমন কোনো লাভ হতো না, কারণ শিলিগুড়িতে তাদের অল্প জায়গা, শিলিগুড়ি যে চিকেন নেকটা এইটা দিয়ে যে পরিমাণ পথ অতিক্রম করত, বাংলাদেশের ট্রানজিট ব্যবহার করতে তারা কয়েক গুণ পথ অতিক্রম করত বেশি। তো এখনো ভুটানে যেভাবে যাওয়া যায় সড়ক পথে, তখনও যাওয়া যেত, সেটা নিয়ে তেমন কোনো সমস্যাই হতো না। কিন্তু ভারত যেই সুবিধাটা নিয়ে যেত, এটা ব্যাপক পরিমাণ সুবিধা তারা পেয়ে যেত। ব্যাপক ব্যাপক অর্থে সেটা বোঝা যাচ্ছে যে তাদের যাতায়াতের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি বলতে পারেন। এবং পরবর্তীতে এটা ছাড়াও আরো অনেক চুক্তি ছিল, যেমন বাংলাদেশ এর যে মংলা পোর্টটা আছে, এই মংলা পোর্টটা ভারতের সাথে ভারত ব্যবহার করার জন্য চেয়েছিল এবং সেটাও প্রপোজ অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল যে তারা ব্যবহার করতে পারবে তাদের যে কোনো প্রয়োজনে। তো এবং তার জন্য কলকাতা থেকে মংলা পোর্ট পর্যন্ত রেল সংযোগটাকে নতুন করে করা হয়েছে এবং নতুন এই রেল সংযোগ করার জন্য বাংলাদেশের বিশেষ করে বেনাপোল থেকে মংলা পোর্ট পর্যন্ত যে রেলপথটা নতুন করে করার জন্য রিপেয়ারিং, কিছু অংশ রিপেয়ার করার জন্য বাংলাদেশের অনেক টাকা খরচ হয়েছে। তো এতে বাংলাদেশের কি লাভ? আসলে বাংলাদেশের তাতে তো কোনো লাভ নেই যদি বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল সুবিধা পেয়ে যায়। কারণ গত দু হাজার তেইশ সালে মংলা পোর্টের থেকে যখন যেই রেলপথটা বাংলাদেশের চালু করা হয় রূপসা ব্রিজের উপর দিয়ে নতুন করে একটা ব্রিজ নির্মাণ করে, নতুন করে রেলপথ নির্মাণ করে, সেখানে দুইজনে কিন্তু দুই দেশের দুইজন রাষ্ট্র রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী এটা উদ্বোধন করেন। তো সেখানে তার উদ্বোধন করার কি স্বার্থ সেটা আমরা কেউ জানি না। তো প্রকাশ্যে না জানলেও আমরা বুঝতে পেরেছিলাম যে তার স্বার্থ হচ্ছে ভারত এই সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা এই রেলপথটাকে যখন উদ্বোধন করলেন তখন তাকে কেন উদ্বোধন করার প্রয়োজন ছিল? কারণ সে এটা ব্যবহার করবে, তার প্রয়োজনে ব্যবহার করবে, এইদিকে রামপাল বিদ্যুৎ কেন্দ্র তাদের বিজনেস পারপাসে ব্যবহার করবে এবং তারা বিভিন্ন সুবিধা নেবে, সেই প্রেক্ষিতেই তারা এটা ব্যবহার উদ্বোধন করেছিল। তো এই ধরনের অনেক চুক্তির সাথেই যখন ভারত এখন ফেল করতেছে, এই চুক্তিগুলো তারা আর সম্পূর্ণ করতে পারতেছে না, চুক্তি হইলেও এখন এগুলো এখন বাতিল হয়ে যাবে। বাংলাদেশে যেই গভর্নমেন্টই আসুক, পরবর্তী সরকার কখনোই তাদেরকে এগুলোর অ্যাপ্রুভ দিবে না, ব্যবহার করার সুযোগ দিবে না। যখন দেখা যাচ্ছে তাদের এই সুবিধাগুলা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে, যেমন সামনে তো দুর্গাপূজা আসতেছে, এই দুর্গাপূজা ইলিশ মাছের যে একটা ব্যাপার আছে, বাংলাদেশের ইলিশ মাছ দিয়ে কলকাতায় এবং পশ্চিমবঙ্গ বা ভারতে ব্যাপক পরিমাণ ইলিশ রপ্তানি করা হয়, তাদেরকে দিয়ে দেওয়া হয়। তো এই জিনিসটাও তারা পাচ্ছে না। এইরকম আরো অনেক কিছুই বাংলাদেশ থেকে তারা নিয়ে যায়, যেটা বাংলাদেশে উইদাউট প্রফিট, বাংলাদেশের কোনো লাভ নেই। তো এই ধরনের চুক্তিগুলা যখন ফেল করতেছে তখন তারা কিছু না পেরে হতাশ হয়ে তাদের মিডিয়াগুলাকে লেলিয়ে দিয়েছে যে বাংলাদেশ নিয়ে খারাপ মন্তব্য করা, বাংলাদেশ নিয়ে বাজে ধরনের নিউজ প্রেজেন্ট করা, যে বিশ্বের বুকে বাংলাদেশকে একটা ব্যাড ব্যাড খারাপভাবে তারা উপস্থাপন করতেছে যে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই, বাংলাদেশ একটা অখণ্ড হয়ে গেছে, বাংলাদেশের ভিতরে বিভিন্ন ধরনের বিবাদ, নানা রকমের সমস্যা তৈরি হয়ে গেছে। সাবেক প্রধানমন্ত্রী এখান থেকে চলে যাওয়ার পরে যেটা এখানকার কেউ কন্ট্রোল করতে পারতেছে না, তারা মূলত এই জিনিসটা এই জিনিসটা দেখাতে চেয়েছে বিশ্বের কাছে, আর এটা দেখানোর জন্যই তারা এখন এই ধরনের নিউজ তারা করতেছে। তো এটা করে তাদের কোনো স্বার্থ নাই, বরং তারা যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা দেখে এখন তারা মনের ভিতরে একটা আক্ষেপ রেখে আক্ষেপটাকে মুছার জন্য তারা এই ধরনের নিউজ করতেছে। অথচ তাদের নিজের দেশে ভারতে বিভিন্ন ধরনের সমস্যা আছে, সেটা নিয়ে তারা কোনো নিউজ করতেছে না, সেটা নিয়ে তারা কোনো কথাও বলতেছে না। কারণ সেটা নিয়ে যদি তারা কথা বলে তাহলে তারা নিজেদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে যায়। কিন্তু বাংলাদেশ নিয়ে কথা বললে তাদের কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না, বরং তারা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যই এই ধরনের কথাগুলো তারা বলে, এইভাবে তারা নিউজ প্রেজেন্ট করতেছে। তো বাংলাদেশ বা বাংলাদেশের জনগণের সচেতন হওয়া দরকার। এই ধরনের মিডিয়া কাভারেজ যারা করতেছে ভারতের ভারতের কোনো গণমাধ্যমকে যদি দেখতে পান বাংলাদেশে, তাদেরকে রাম দুলাই দিবেন। এই ধরনের বিশেষ করে রিপাবলিক বাংলা, জি বাংলা, এই ধরনের আরো অনেকগুলা পশ্চিমবঙ্গের চ্যানেলগুলো আছে, তারাই এই ধরনের বাজে নিউজ করতেছে। অথচ বাংলাদেশে কিছুদিন আগে যে গণ অভ্যুত্থান হয়েছে, যে ছাত্র আন্দোলন হয়েছে, কোটা সংস্কার আন্দোলন হয়েছে, যে ছাত্রগুলা খুন হয়েছে, যে গণহত্যা হয়েছে, তারা এগুলা নিয়ে কোনো নিউজ করে নাই। তারা তাদের প্রেক্ষিতে ছাত্রদের পক্ষে, ছাত্র জনতার পক্ষে কোনো নিউজ করে নাই। কিন্তু এর ভিতরেও ভারতের কিছু চ্যানেল বাংলাদেশের ছাত্রদের পক্ষে পজিটিভ কথা বলেছে, যে তার ভিতরে প্রথম কলকাতা আছে, আনন্দবাজার পত্রিকা আছে, তারা বলেছে। এমনকি কলকাতা কলকাতা শহরে বাংলাদেশের শিক্ষার্থীরা, এই পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা বাংলাদেশের শিক্ষার্থীদের উপরে যে পুলিশের হামলা হয়েছে এটার তীব্র নিন্দা করেছে, তারা মিছিল করেছে, তারা মানববন্ধন করেছে। এমনকি তারা বাংলাদেশের যে ডেপুটি হাই কমিশন আছে কলকাতায়, সেটা ঘেরাও করার জন্য তারা রওনা হয়েছিল। তো পরবর্তীতে তাদেরকে পশ্চিমবঙ্গ পুলিশ থামিয়ে দেয়, আমরা সেটা গণমাধ্যমে দেখেছি। তো এখন ভারত যেটা করতেছে এটা তারা বেশি দিন করবে না, এটা লাস্ট কয়েকদিন করে পরবর্তীতে তারা অটোমেটিক বন্ধ করে দেওয়া ছাড়া তাদের কোনো অপশন নাই, কারণ এটাই করতে হবে। আর ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছিল এগুলো যদি পরবর্তীতে এপ্রুভ হইতো বা কার্যকর হইতো তাহলে বাংলাদেশ অনেক ক্ষতি হয়ে যেত। তো এই ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে আমাদের এই দিক থেকেও আমরা অনেকটা বেঁচে গেছি যে ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছে এই চুক্তিগুলো যদি এখন বাতিল হয়ে যায় তাহলে বাংলাদেশ বেঁচে যায়। তো বাংলাদেশ থেকে যদি আমরা চিংড়ি, ইলিশ, তারপরে আম, শাড়ি, আরো অনেক গুরুত্বপূর্ণ প্রোডাক্টগুলো ভারতে আমরা না দেই, ভারতে রপ্তানি না করি, তাহলে বাংলাদেশের কিন্তু কিছুই হবে না। আরো অনেক দেশ আছে সেগুলোতে আমরা এক্সপোর্ট করতে পারবো, বাংলাদেশের ভাবমূর্তি আরো বেড়ে যাবে। কিন্তু ভারতে তো আমরা তেমন কিছুই পাচ্ছি না। ভারতে কি আমরা কোনো প্রবাসী শ্রমিক দিতে পারতেছি? বরং ভারতের কয়েক লক্ষ লোক বাংলাদেশে কাজ করতেছে, বাংলাদেশ থেকে তারা ফিন্যান্স নিয়ে যাচ্ছে, যেটা আমাদের দেশের জন্য আরো হুমকি স্বরূপ। কারণ বাংলাদেশে যে পরিমাণ এখন বেকারত্ব আছে সেটা সেটার উপরে প্রভাব পড়তেছে। বাংলাদেশের বেকারত্ব কমাইতে হলে ভারতীয় যত শ্রমিক আছে, যত চাকরিরত আছে বাংলাদেশে, তাদেরকে এখান থেকে সরাতে হবে, অযোগ্য লোকদেরকে সরাতে হবে, তাদেরকে আইডেন্টিফাই করতে হবে তারা কোন প্রেক্ষিতে বাংলাদেশে চাকরি করতেছে। বাংলাদেশের নাগরিক যারা, তারাই তো এখানে অনেক অনেক বেকারের বেকারত্বে ভুগতেছে। তো তাদের তো আগে কর্মসংস্থানের দরকার, আগে তো আমার নিজের দেশকে বাঁচাতে হবে, তারপরে তো অন্য দেশ। তো ভারতীয় গণমাধ্যম যারা আছে তারা যদি এই ধরনের কার্যকলাপ কন্টিনিউ করে যায়, কিন্তু তারা কন্টিনিউ করতে পারবে না, কারণ এখন তাদের অভ্যন্তরীণ এখন অনেক সমস্যা আছে, হয়তো তারা সামনে সেগুলার দিকে নজর দেবে, আমরা এটাই আশা করি। ধন্যবাদ সবাইকে।